আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া কবুলের গল্প ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমি আরও একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিও থেকে আমরা জানব দোয়ার গুরুত্ব এবং ফজিলত। এক নম্বরটা হচ্ছে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। তোমাদের রব বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা অহংকারের কারণে আমার ইবাদত থেকে নাফরমানি করে, অচিরেই তারা অপমানিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সূরা মুমিন আয়াত 60। আর যখন আমার বান্দারা আমার সম্বন্ধে তোমাকে জিজ্ঞেস করে, তখন তাদেরকে বলে দাও, নিশ্চয় আমি তার নিকটেই রয়েছি। কোনো আহ্বানকারী যখন আমাকে ডাকে, তখন আমি তার ডাকে সাড়া দিয়ে থাকি। সুতরাং তারাও যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমাকে বিশ্বাস করে। এতে করে তারা সঠিক পথে চলতে পারবে। সূরা বাকারা আয়াত 186। এই আয়াতগুলোতে মহান আল্লাহ তার বান্দাদেরকে বলেছেন যে, তোমরা আমার কাছে চাও, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। দুই নম্বরটা হচ্ছে প্রতি রাতে আল্লাহ দুনিয়ার আকাশে নেমে আসেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের মহান রব প্রতি রাতে দুনিয়ার আকাশে নেমে আসেন যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে। অতঃপর তিনি তার বান্দাদেরকে ডেকে বলে, কে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে চাইবে, আমি তাকে দান করব। কে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দেব। তিন নম্বরটা হলো আল্লাহকে ডাকলে বান্দারই কল্যাণ হয়। আপনি বলুন, তোমাদের ব্যাপারে আমার রব কোনো পরোয়া করে না যদি তোমরা তাকে না ডাকো। তোমরা তো তাকে অস্বীকার করেছ, কাজেই শীঘ্রই তোমাদের ওপর এসে পড়বে আযাব। সূরা ফুরকান আয়াত 77। এই আয়াতের মধ্যে বলা হয়েছে যে আল্লাহকে না ডাকলে আল্লাহর কিন্তু আসে যায় না। তাই আমাদের নিজেদের প্রয়োজনে আল্লাহকে ডাকতে হবে এবং তার কাছে চাইতে হবে। চার নম্বরটা হলো দোয়া ইবাদতের একটি মৌলিক অংশ। নুমান ইবনে বাসির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে একটি ইবাদত। পাঁচ নম্বরটা হলো দোয়া আল্লাহর কাছে অতি সম্মানিত জিনিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়ার চাইতে অধিক সম্মানজনক আর কোনো জিনিসই নেই।
6 নম্বরটা হলো দোয়ার ফলে মানুষের ভাগ্য পরিবর্তন হয়। সালমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া অন্য কিছু তাকদির পরিবর্তন করতে পারে না, আর নেকি ছাড়া অন্য কিছু বয়স বাড়াতে পারে না। 7 নম্বরটা হলো আল্লাহর কাছে চাইলে তিনি খুশি হন। দুনিয়াতে কোনো মানুষের কাছে কিছু চাইলে সে নারাজ হয়, অথচ আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার প্রতি রাগ করেন। 8 নম্বরটা হলো আল্লাহ বান্দার হাতকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রব লজ্জাশীল এবং দাতা। বান্দা যখন তার কাছে দুহাত তুলে কিছু চায়, তখন তিনি তাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। 9 নম্বরটা হলো কোনো দোয়ায় বিফলে যায় না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমের দোয়া যদি পাপ কাজ এবং রক্ত সম্পর্ক ছিন্ন করার জন্য না হয়, তবে তার দোয়ার কারণে তিনটি ফল অবশ্যই আল্লাহ তাকে দান করবেন। সেগুলো হলো, হয় দুনিয়াতে তার চাওয়া বস্তু তাকে দিয়ে দিবেন, অথবা পরকালে তাকে এর প্রতিদান দেবেন, অথবা তার থেকে অনুরূপ কোনো অমঙ্গল দূর করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য শুনে সাহাবীগণ বললেন, তাহলে আমরা বেশি বেশি দোয়া করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আরও অধিক দান করবেন।